ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঐতিহাসিক বিজয় অর্জন করেছে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি। দীর্ঘ সতেরো বছরের স্বেচ্ছা নির্বাসন শেষে লন্ডন থেকে দেশে ফেরার মাত্র দেড় মাসের মাথায় এমন ভূমিধস জয় তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। তারেক রহমানের প্রত্যাবর্তন ও বিজয় দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন অধ্যায়ের সূচনা করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রাথমিক ফলাফলে দেখা যাচ্ছে, বিএনপি এককভাবে পেয়েছে বড় সংখ্যাগরিষ্ঠতা, যা সরকার গঠন ও নীতি নির্ধারণে দেবে শক্ত অবস্থান। আন্তর্জাতিক গণমাধ্যমেও এই নির্বাচন পেয়েছে বিশেষ গুরুত্ব। বিবিসি নিউজ বলছে, এই ফলাফল বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে নাটকীয় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। রয়টার্স একে ভূমিধস জয় আখ্যা দিয়েছে। এছাড়া সিএনএন নির্বাচনকে আন্তর্জাতিক মানদণ্ডে স্বচ্ছ বলেছে। আল জাজিরা মনে করছে, দেশের রাজনৈতিক দৃশ্যপট পুরোপুরি বদলে যেতে যাচ্ছে। Are the guardian বিশ্লেষণ করেছে, এই ফলাফল দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই জয় শুধু অভ্যন্তরীণ রাজনীতিতেই নয়, আঞ্চলিক কূটনীতি ও অর্থনীতিতেও বড় প্রভাব ফেলবে। Desk report, Kalprakash.